গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। আজ পুপুর কলেজ নেই, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। জানলা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর রোদ ঘরে ঢুকছে। এরকম রোদ ঝলমলে সকাল দেখলে দিনটা এমনিই ভালো কাটবে বলে মনে হয়। সে যাই হোক, চলুন এবারে যেটুকু আশিবাসি কাজকর্ম আছে সেগুলো চটপট সেরে নিই। আর আমার আশিবাসি কাজ বলতে প্রত্যেক দিনের ওই একই রুটিন মেপে এলোমেলো জামা কাপড় থেকে বেছে বের করা, কোনটা কাচতে হবে না হবে, আর বাদ বাকি ভাঁজ করে তোলা, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান ধান সেরে যাব পুজো দিতে। সেই কারণে আর ক্যামেরা অন করে আপনাদের দেখালাম না। ভাববেন কি প্রতিদিনের ওই এক ঘর ঝাড় দেওয়া, এক ঘর মোছা। নিচের ঘরের বিছানাটা পরিষ্কার থাকলে না রান্না করতে করতে যখন হাঁপিয়ে যাব এসে টান টান হওয়া যায়। আজকে এক ফোঁটাও শীত নেই। স্নানের পরে গায়ে চাদর বাদর কিচ্ছু চাপাতে হয়নি। কি সুন্দর রোদ উঠেছে। তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছিল, এখন পাতা মরে যাচ্ছে, দেখেছেন পোড়া পোড়া ভাব। অনেকে বলে যে এই তুলসী গাছ ছেঁটে দিলে আবার ঝাঁকড়া হবে, কি জানি বাবা, এক একজন এক এক রকম বলে। কেউ বলে তুলসী গাছ যতক্ষণ না নিজের থেকে বিদায় নেবে ততক্ষণ বিদায় করতে নেই, কিংবা কাঁচি বসাতে নেই, ছাড়তে নেই। ভগবান রূপে তো পুজো করি, থাক গিয়ে যেমনভাবে বাড়ছে হচ্ছে হোক। আজকে মনটা এত খুশি খুশি লাগছে কেন কি জানি। এরকম রোদ ঝলমলে আকাশ দেখলে আমি এমনিই ভালো থাকি, দেখেছেন? চলুন আমার সমস্ত গাছপালাকে গুড মর্নিং। ছাদের অবস্থা খুবই খারাপ, একটু সময় হাতে নিয়ে মাটিগুলো ক্যারেটে ভরবো, ছাদ পরিষ্কার করব। আমাদের সামনের কলেজে সোশ্যাল, পরশুদিন থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে। পুপু বৃহস্পতিবার দিন ওর বন্ধুদের সঙ্গে সোশ্যাল দেখতে যাবে, তাই ওরা দুপুরে আসবে না সকালে আসবে সেই নিয়ে ফাইনাল কথাবার্তা হোক। হাবিজাবি রান্না করলে এটা খাবো না কাকিমা, ওটা খাবো না কাকিমা, তখন বুঝি। আমার পুপু একাই এরকম না যে সবজিপাতি খেতে চায় না, প্রত্যেকটা ঘরের বাচ্চা এখন এই রকম। শুনতে পাচ্ছেন? একটুখানি কান পেতে খেয়াল করুন, হ্যালো টেস্টিং, হ্যালো টেস্টিং, তারপরেই গান বাজনার আওয়াজ কানে আসবে। এই দেখুন আম গাছে আম ধরেছে, দেখেছেন? এই আমগুলো টিকিয়ে রাখার জন্য গাছের গোড়ায় কোনো সার দিতে হবে। ইন্দ্রকে বলেছি নার্সারি দাদার কাছ থেকে জেনে আসবে কোন ফল গাছে কি সার দিতে হবে না হবে। এই আমটা তো নষ্ট হয়ে গেল মনে হয়, এই যে ফেটে কষ বেরিয়ে গেছে। বাগান বিলাসের ফুলের রংটা দেখেছেন? শীতকালে গায়ে মাথায় জবজবে করে তেল না মাখলে কেমন রুক্ষ সূক্ষ্ম দেখতে লাগে। স্নান করে আসলাম, কেউ দেখে বলবে চুলগুলো কেমন রুক্ষ রুক্ষ হয়ে রয়েছে? ধুলো তো চতুর্দিকে ধুলো। একটু বৃষ্টি না হলে মানুষজন আর ভালো থাকতে পারবে না। এই টাইমেই তো ডেঙ্গুর মশা হয়। ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিরে বাবা ওঠ এবারে, চাটা বসাই, আয়। চায়ে চুমুক দিতে না দিতে আবার দুপুরে খাওয়ার টাইম হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সোফার চাদরটা টান টান থাকবে কি করে, দৌড়ে এসেই ওখানে লাভ। হ্যাঁ, কুচকে ঘুচকে গেল। আর কোচকানো খোচকানো থাকলে এমনি জিনিসটা অগোছালো মনে হয়। কে এসছে? রঙ্গিলা, রঙ্গিলা। আমাদের এখানে বড় বেজির উৎপাত হয়েছে জানেন। 8-10টা বেজি লাইন দিয়ে ওই জঙ্গলে যাবে, আবার লাইন দিয়ে বেরোবে। ওই দেখে ফড়িংয়ের চিৎকার। আমার খালি মনে হয় এই ফাঁকা দিয়ে ঘরে না ঢুকে যায়। স্নানের পরে বোতলগুলো আগে ভরেছি। বোতল ভরা থাকলে মনে হয় কতটা কাজ কমে গেল, নাহলে ওই একটা একটা করে বোতল সরু জলে ভরা। সকালে থাইরয়েডের ওষুধটা খেয়েছি কি না ভুলে গেলাম, দেখেছেন? এরকম ওষুধ খেতে ভুলে গেলে, আবার যদি খেয়ে থাকি এখন খেলে দুটো হয়ে যাবে।
যে আজকে আমি একটু ঘুমালাম, ঘর দুয়ার মেজে ঘষে সে কি করছি।
তুই বাড়িতে না থাকলে কি করে বুঝিস মা কতটা কাজ করে না করে?
সেটা না।
সেটা না, ওই পাখা চলছিল, পাখা বন্ধ করে দিয়ে ঘর ঝাড় দিয়েছি, সেই কারণে এত কথা। ইন্দ্রর সকালের ব্রেকফাস্ট ছাতু মুড়ি, প্রতিদিনের এক খাওয়ার। এই চায়ের মধ্যে এলাচ, তুলসী, আদা মেশানোই রয়েছে, তবে ফুটতে ফুটতে সেই সমস্ত গন্ধ যায় উড়ে। নামানোর আগে একটুখানি আদা দিলাম, গলায় যে খসখসে ব্যাপারটা সেটা কাটবে। আমাদের চায় পানির আড্ডা শেষ, পুপু গেছে স্নান করতে, আর আমার কানের ভেতরটা দপদপ দপদপ করছে, ব্যথা। ঠান্ডা লাগলে এই এক অসুবিধা, কানে ব্যথা হবে, মাথা যন্ত্রণা শুরু হবে, হাঁটছি চলছি মাথার মধ্যে ঠন ঠন করে বাড়ি লাগছে। কাল রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছি, নাহলে যা কাশি উঠেছিল।
আমি তো ভাবছিলাম পুপু ইন্দ্র আমাকে ঘর থেকে না বের করে। সবার চোখে ঘুম, সেই মুহূর্তে আমি কেসে কেসে অস্থির হয়ে যাচ্ছি। আমার তো কষ্ট হচ্ছে, সঙ্গে ওদেরও কষ্ট হচ্ছে, এই ভেবে আরও কষ্ট হচ্ছে, বুঝছেন তো? চলুন বন্ধু, এবারে কি রান্না বান্না করব না করব সেটা ব্রেন খাটিয়ে বের করি। পুপু তো দুটোর সময় পড়তে যাবে, ইন্দ্র ওকে নিতে আসবে, 12টার মধ্যে খাইয়ে দেবো। মেয়েটা যখন বাড়িতে থাকে না সারাদিনে পেটে ভাত পড়ে না, আর যেদিন বাড়িতে থাকে পড়তে যাবে তাড়াহুড়োর চোটে সেদ্ধ ভাত খাওয়াই, এই তো পুষ্টিকর খাবার। হ্যাঁ, পেঁয়াজকলি আছে, আলু পেঁয়াজকলি ভাজবো। ফ্রিজের অবস্থা দেখে হাসবেন না, আমার যাবতীয় যা কিছু ফ্রিজের মধ্যে রাখলে নিশ্চিন্ত যে না নষ্ট হবে না, কিছুদিন রেখে খেতে পারবো। পুপু তো বেগুন পোড়া খেতে চায় না, নাহলে বেগুন পোড়াতাম। আমার বেগুন পোড়া খেতে যে কি ভালো লাগে, গরম গরম রুটির সঙ্গে বেগুন পোড়া ভাল লাগে না? এর আগের দিন যে লাউয়ের খোসা রেখেছিলাম সেটা জিরি জিরি করে কেটে একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে আলুর সঙ্গে ভাজবো, নামানোর আগে পোস্ত ছেটাবো। ফেলে দেওয়া জিনিসটাকে সুন্দর করে রাঁধতে গিয়ে দেখুন অত টাকা দামের পোস্ত ছড়াতে হবে গায়ে। আমাদের মা কাকিমারা তো তাই করতো, 5 টাকার ফেলে দেওয়া জিনিসকে জুতসই রান্না করতে গিয়ে 50 টাকার খরচা, তাই না? তবে ভালো লাগে ভাই। এখানে বসে বসে কাটি, এখন নিচে বসতে অসুবিধা হয়, একটু উঁচু জায়গায় বসতে পারলে মনে হয় হাঁটু কোমর সব জায়গার জিনিস জায়গায়। আজকে এক ফোঁটাও শীত নেই, তবে জানলার সামনে বসলে একটা হাওয়া দিচ্ছে, কান দিয়ে ঢুকে নাক দিয়ে জল গড়াবে। এই যে এই জানলাটা দিয়ে ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাথায় একটা চাদর চাপিয়ে বসবো, সারা শীত কান কপাল চাপা দিয়েই কেটে যাবে। লোকে বলে শীতের পোশাক স্টাইল করে পরতে পারলে দারুণ দেখতে লাগে, কি স্টাইল করব, ঘরে বসেই এমন ঠান্ডা লাগে, সব সময় মাথায় চাদর, নাহলে মাফলার পেঁচিয়ে বসে থাকি বয়স্ক মানুষের মতো। যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায় কিংবা ঠান্ডা লেগে গেলে ছাড়তে চায় না, অসুবিধা হয়, তাদের জন্য শীতকাল মোটেই ভালো না। তবে আমার ইন্দ্র শীতকাল খুব পছন্দ করে, রাস্তাঘাটে বেরিয়ে কাজ তো, গরমকাল হলে খুব কষ্ট। আমার বর্ষাকাল পছন্দ জানেন, বর্ষাকালে মেঘলা থাকবে না, শুধু বৃষ্টি হবে, আমি জানলার সামনে বসে বৃষ্টি দেখব, সেটা ভালো লাগে। অনেকেই বলেন না যে তোমার তো কোনো ঋতুই ভালো লাগে না, শীতকালে শীত ভালো লাগে না, গরমকালে অতিষ্ঠ হয়ে যাও।
গরমকালে অতি গরম পড়লে তখন একটু কষ্ট হয়, কারণ রান্নাঘরে আগুনের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা ছেলে খেলা নয় বন্ধু। তখন কদিন বলি ও বাবা কি গরম, ও বাবা কি গরম, নাহলে গরমকাল আমার ভালোই লাগে। তো দিনের সঙ্গে তাল মিলিয়ে কাজকর্ম করা যায়। আর শীতকালে দেখুন না, এই রোদটা এখন দেখা যাচ্ছে, আধা ঘন্টা পরে ঝপ করে পড়ে যাবে, মনে হবে বিকেল। সময়ের সঙ্গে ছুটে পারা যায় না। ফড়িংয়ের জন্য চাল নিই, প্রেশার কুকারে করে ভাত করলে না বেশ বুঝে খেতে দিতে পারি। এই টুটিপুটি রান্না আর কি দেখাবো। নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা, ভাজাভুজির মধ্যে এখন নতুন আলু দিলে ভালোই লাগে চচ্চড়ির মধ্যে, তবে ঝোলে নতুন আলু দিলে সেদ্ধ হওয়ার পরেও তাকিয়ে থাকে, তাই না? এই হলো লাউয়ের খোসা ভাজা, নামানোর আগে ওই পোস্ত ছিটিয়েছি, এটা না বললে হবে না। বড় লোকি জিনিস খাচ্ছি সেটা না বললে না দেখালে চলে বলেন তো বন্ধু। আর ইন্দ্রর জন্য মুসুর ডাল সেদ্ধ, শুধু ইন্দ্রই খাবে। পুপু শুকনো ভাতের মধ্যে বাটার দিয়ে মেখে এই ভাজাভুজি দিয়ে খেতে ভালোবাসে, আমিই খাইয়ে দেবো, তবে ফড়িংকে খেতে দিয়ে নি। তোর বাবা যেন কি একটা ভাবছে,
আমার পরেই জানি, ওই জন্য তো আমাকে বললো না।
কি যেন একটা ভাবছে, একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে। চুপচাপ বসে ভাত খেয়ে নিল, শোরগোল করলো না। কি হয়েছে ইন্দ্র? কেউ মনে কষ্ট দিয়েছে?
কাবার টেনশন নেই মাথায়, তুমি ভাবো যা, তোমার তো ভয়ের টেনশন, আমার বাইরের চাপ মাথা নিতে পাগল হয়ে যাবে।
ওই জন্য তো আমি ব্যবসা করি না, বিয়ে শাদি করে রান্না বান্না করছি। তুমি এরকম একখানা দেখে বিয়ে করে নিতে পারতে, যে বউ অফিস চলে যাবে, তুমি ঘরে রান্না বান্না করবে, সুখই সুখ হতো না?
বিশাল চাপ, বিশাল চাপ।
সে তো জানি।
চলো।
আয় মা আয়, চলে আয়, চলে আয়, ফটকে চলে আসো, চলে আসো, হয়ে গেছে। যতটা কর্মকাণ্ড ছিল সব কমপ্লিট। আজকে একটুও শীত নেই, সকাল থেকে এখন ঘড়ির কাঁটা দুটোর ঘরে, কোনো শীত নেই। এইরকম আবহাওয়া থাকলে ভালো, নাহলে ওই ভাত খেয়ে কাঁপুনি উঠে যাচ্ছে, রোদে না বসলে আর বাঁচবো না, ওরকম হলে মুশকিল গো। আজকে রোদটাও ভালো উঠেছিল।
এই বাড়ির যে কাকিমা মারা গেল, তার ছেলে স্বামী বিহারে গেছে, সমস্ত কাজকর্ম মিটিয়ে তারপরে আসবে। এই ঘরে লোক থাকলে সর্বক্ষণের জন্য জানলা খুলে রাখতে পারি না। ওদের একটা ঘর একটা দুয়ার তো, ওই একই জায়গায় খাওয়া দাওয়া, অতগুলো মানুষ থাকা, চোখে চোখ পড়ে গেলেই মনে হয় কি আমার ঘরের দিকে ওরা তাকিয়ে আছে, আর ওরা ভাবে ওদের ঘরের দিকে আমরা তাকিয়ে আছি। সেই জন্য এই জানলাটা ওরা থাকলে অতক্ষণের জন্য খুলে রাখা হয় না। এ মা, কি হলো? কে খেয়ে গেল? লজ্জাবতী গাছটা কে খেয়ে গেল? এই মরেছে, ফড়িং তো খায়নি। এ মা, আজকে সকালেই দেখালাম না কি সুন্দর ঝাপড়া দিয়ে উঠেছে পাতাগুলো, দেখো পুরো সমস্ত ডালপালা মুচড়িয়ে খেয়ে চলে গেছে। কিসে খেলো গো? এ মা, ফড়িং যদি খেত তাহলে নিচে পাতা পুতা পড়ে থাকতো, কোনো পাখি না হলে কাঠবিড়ালি এসে খেয়ে গেছে। দেখেছো? হ্যাঁ, লজ্জাবতীর গাছটা লাগালাম যে ভগবান রূপে পুজো করব, কোথাকার কি ভগবান বেরিয়ে গেছে, ভগবান বেরিয়ে গেছে, দস্যু এসে নিয়ে চলে গেছে ভগবানকে। হয়ে গেল, কিচ্ছু করার নেই। কি হলো আমি তো বুঝতে পারছি না গো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:45। পুবু টিউশন থেকে ফেরার পথে কলেজের অনুষ্ঠান দেখতে গেছে। উচ্চ মাধ্যমিকের পরে এক এক বন্ধু এক এক কলেজে ভর্তি হয়ে গেছে। এখন ডিসেম্বর মাস জুড়ে যে কলেজে সোশ্যাল হবে, অনুষ্ঠান হবে, সবাই মিলে ছুটবে। সেই জন্য আজকে শ্রীরামপুর কলেজে গেছে। আবার আরেক বন্ধু ফোন করে রেখেছে, কি রে আমাদের কলেজের অনুষ্ঠানে আসবি না? এখন তো শ্রীরামপুর কলেজের সোশ্যাল দেখতে গেলে পাস লাগে, আমাদের বেলায় লাগতো না। সে যাই হোক, পুবুর টিউশন থেকে ফেরার কথা ছিল 6টার সময়, ভেবেছিলাম ও আসলে চা বানিয়ে খাবো। এখন 6:45 বাজে। একার জন্য চা বানালাম না, একটু শুকনো মুড়ি চাবিয়ে চুবিয়ে খেলাম। আর ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বের করে এনেছি, এগুলো মেলবো। গাছটা পুরো মুড়িয়ে নিয়ে চলে গেছে। পুবুর কলেজের জামা, এগুলোকে আবার আয়রন করতে হবে। পুপু আয়রন করতে গেলে পুড়িয়ে ঝুড়িয়ে ফেলে, ওকে আয়রন করতে দিতেও ভয় লাগে। আমি দেখি সময় পেলে একটুখানি আয়রন করে রাখবো।
আগে ভেজে জামা কাপড়গুলো এক জায়গায় ঢালি। গরম লাগছে, গরম লাগছে, আবার গা থেকে চাদর খুললে শীত শীত করছে। কোথায় যাই, কি করি বলুন তো? হ্যাঁ, ঠান্ডা গরম ঠান্ডা গরমেই তো মানুষের শরীরটা খারাপ হচ্ছে গো। কনকনে শীত পড়লে সহ্যও করতে পারি না, আবার এরকম ঠান্ডা গরমের মাঝামাঝি পর্যায়ে থাকলে শরীর খারাপের চান্স বেড়ে যায়, তাই না গো? সব মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। পুপু একটু আগে ফোন করেছিল, মা আমার বাড়িতে আসতে 8টা বাজবে, এখনও তো অনুষ্ঠান শেষ হয়নি। এখানে ঘুগনির মটর আর একটা আলু চিরা লাগিয়ে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, মানে 3খানা সিটি দিতে হবে, তারপরে 10 মিনিট ভাপে রাখবো। আমি ঘুগনির জন্য আলাদা করে আলু ভেজে নিই না। এতক্ষণ যাবৎ রুটি করতে করতে পাকিস্তানি সিরিয়াল ক্যাসি হ্যায় খুদগার্জি দেখছিলাম। নায়িকাটা যে কি সুন্দর গো বন্ধু, ওর জন্যই আরও একের পর এক এপিসোড দেখতে ইচ্ছা করছে। চলুন এবারে ঘুগনিটা রান্না করে ফেলি। হ্যাঁ, ঘুগনির মটরের সঙ্গে যে আলুটা সেদ্ধ দিয়েছিলাম তার চোকলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মটরটা দেখুন, 3টে সিটি দেওয়ার পরে এত সুন্দর সেদ্ধ হয়েছে। ঘুগনির মটর ঠিকভাবে সেদ্ধ হলে ঘুগনি খেতে ভালো হয়। এখানে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিলাম, বড় টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। ফোড়নটা একটু চড়বড় করে আসলে এটা দিয়ে দেবো। কষতে কষতে তেল ছেড়ে এসছে, একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেলাম। আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে না কেটে ভেঙে চুড়েও দিতে পারেন, তাতেও ঘুগনি আঠা আঠা হবে। এরকম অবস্থাতে সেদ্ধ করা ঘুগনির মটর জল শুদ্ধ দিয়ে দিলাম। এবারে টকবক টকবক করে ফুটবে। ইন্দ্র চলে এসছে, হয়ে গেল। চলুন আপনারা এইভাবে একবার ঘুগনি রান্না করে খেয়ে দেখবেন। ওই আলু ঠালু ভেজে ঘুগনি বানানোর থেকে এইভাবে ঘুগনি বানানোটা অনেক সহজ আর খেতেও ভালো হয়। একবার করে দেখবেন। হ্যাঁ বন্ধু, এখন শীতকাল, রাতের দিকে যা খুশি তাই খাও, হজম হয়ে যাবে। ঠিক আছে, চলুন। পুপু সেই দুপুরে খেয়েছে, জিজ্ঞাসা করলাম রাস্তায় চা টা খেয়েছিস, বলে না। মনে হচ্ছে ওর পেটে কত খিদা, কতক্ষণে ওকে খেতে দেবো। এই যে গরম জলে ধোয়া রুটি। তো চলুন বন্ধু, আগামীকাল আমার ভাগ্নির ছেলের অন্নপ্রাশন, মন্দিরে দেবে মুখে প্রসাদ, তা ইন্দ্রর নিমন্ত্রণ রয়েছে। আর 8 তারিখে অনুষ্ঠান হবে, সেখানে আমাদের সবার নিমন্ত্রণ রয়েছে। এখন দেখা যাক ইন্দ্র কখন সময় বের করে যায় না যায়। মন্দিরে প্রসাদ পাওয়ার ভাগ্যও লাগে, বুঝলেন। গোটা কয়েক লোকজন নিয়ে ওই ছেলের মুখে প্রসাদ দেবে।
সবাইকে তো আর সবসময় বলা যায় না। 8 তারিখে আমাদের আছে, মানে রবিবার না, তারিখ আর বার ঠিকঠাক বলছি তো? সে যাই হোক, চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। শীতকালে রাতের রান্না বান্না যত তাড়াতাড়ি হয়ে যায় ততই মঙ্গল, কারণ রান্নার শেষে যতগুলো কাজ সব জলের। রাতের দিকে ট্যাঙ্কির জল হয়ে যায় হিমালয় বরফ গলা জল।